আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে একটা সুসংবাদ নিয়ে, সেটা হলো রোমানিয়ার ফ্লাইট ভিডিও। আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত ক্লায়েন্টরা আজকে রোমানিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতেছে। আজকে তাদের এখানে পাঁচজনের ফ্লাইট ছিল, এটা হলো উনত্রিশ তারিখ ওনাদের ফ্লাইট, কিন্তু আজকে তিনজন আসতে পারছে। যে আমাদের বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি অবনতির জন্য চট্টগ্রাম থেকে ওনারা দুই ভাই আসতে পারে নাই, ওনারা আগামীকালকে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি ওনাদেরকে কবুল করে, আমরা সবার জন্য সহ সহমর্মিতা এবং সবার জন্য আমাদের দানের হাতটাকে একটু প্রশস্ত করে দিই। আমরা সবাই যার যার জায়গার থেকে চেষ্টা করব, যার যার এলাকার যার যার পরি যারা আসি সবাই যেন সবাই সবাইকে সহযোগিতা করে এবং দানের হাতটা যেন প্রশস্ত করে দিই। এবং আল্লাহ এই দুর্যোগ মুহূর্ত আমাদের বাংলাদেশের যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি আমরা ওভারকাম করতেছি, আমরা ফেনী আছে, নোয়াখালী আছে, সোনাইমুড়ি, মাইজদি, চৌদ্দগ্রাম, কুমিল্লা, আখড়া, আমরা যারা এই অঞ্চলগুলোতে যারা ক্ষয়ক্ষতি বেশি হয়েছে তাদের পাশে যেন আমরা সবাই দাঁড়াই যার যার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় আল্লাহ যেন আমাদেরকে সবাইকে হেফাজত করে সকল রকম বালা মুসিবত থেকে, সকল রকম সমস্যা থেকে। আমরা সবসময় আমরা একজন অপরজনের জন্য দোয়া করব। অনেক সময় অর্থের চাইতে বড় জিনিস হলো মানুষের দোয়া এবং ভালোবাসা। আমরা একজন অপরজনের জন্য সবার জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন সবাইকে কবুল করে। আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা যারা ফ্লাইট করতেছেন ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, উনি বাহরাইন যাবেন, বাহরাইন থেকে বুখারেস্টে যাবেন, ঠিক আছে, ইস্তাম্বুল, ইস্তাম্বুল টু বুখারেস্ট যাবেন। ওনার ফ্লাইট হলো গালফ এয়ার এয়ারওয়েজের ফ্লাইট। আমাদের এই তিনজন ক্লায়েন্টের পাঁচজন, পাঁচজন আজকে তিনজন আসতে পারছে, আর দুইজন আসতে পারেনি তাদের টিকিট পাসপোর্ট। সো আলহামদুলিল্লাহ একজন একজন করে ভাইয়াদের সংক্ষিপ্ত একটু সাক্ষাৎকার। তারা ছয়জন, টোটাল ছয়জন ফ্লাইট করবে, টোটাল ছয়জন ফ্লাইট করবে। আজকে তিনজন আসছে, আর বাকি তিনজন ইনশাল্লাহ কালকে পরশুর ভিতরে ইনশাল্লাহ আসবেন। তারা ফ্লাইটের দিন হয়তো নিয়ে যাবে টিকিট পাসপোর্ট, যেহেতু অনেক দূরে তাদের বাসা, আসতে পারে না, যেহেতু রাস্তাঘাট ভাঙ্গা, পরিস্থিতিটা ভালো না এর জন্য। সো আলহামদুলিল্লাহ যারা আসছে তাদের টিকিট পাসপোর্ট আমরা বুঝাই দিচ্ছি ওনাদের হাতে। হ্যাঁ, তুফাইল আহমেদ, কংগ্রেচুলেশন ভাইজান, আপনি আসেন একটু আপনার সাক্ষাৎকার, আপনার দেশের বাড়ি কোথায়, কতদিন আমাদের কাছ থেকে ভিসা পাইছেন, এখন সেনজেনের ভিসা পাই আপনার কীরকম লাগতেছে, আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম তুফাইল আহমদ, আমার বাড়ি সিলেট বিভাগ। আমি আল্লাহর হুকুমে সাঈদ রোমানিয়া ওভারসিজের উসিলায় ভিসাপ্রাপ্ত হয়েছি। তারপরে man power, B M E T card, medical সব কিছু, এভরিথিং অল ইন অল সব কিছু কমপ্লিট করার পরে আজকে সাঈদ রোমানিয়া ওভারসিজের জনাব সাঈদ সাহেব আমাদেরকে পাসপোর্ট এবং টিকিট বুঝিয়ে দিতেছেন। এজন্য আমাদের প্রাণপ্রিয় ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you so much. যদি কেউ আসতেছে কি বল, কতদিন সময় লাগছে ইন টোটাল কমপ্লিট হতে আপনার কাজটা?
আমার মোট এগারো মাসে কমপ্লিট হয়ে গেছে। আমি এগারো মাস, জি এগারো মাস।
এগারো মাসে কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনি অনেক লাকি পারসন তাহলে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
জি।
আমি একটু কথা বলি, যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট উনি অনেক অল্প সময় হয়ে গেছে ওনার কাজটা, অ্যাপয়েন্টমেন্ট মিস হয়ে গেছিলো, ইন্ডিয়ার ভিসা করতে পারেন নাই। এখন যারা রিশিডিউল নিতে চাচ্ছেন, আমরা কিন্তু রিশিডিউল করতে পারতেছি ইনশাল্লাহ, আইসেন করে দেব। এবং এম্বাসিতে দাঁড়াইলে কিন্তু এখন সেনজেনের ভিসা, উনি কিন্তু এখন সেনজেন সেনজেনে যাচ্ছে, Romania কিন্তু Schengen visa, so is powerful visa. So আপনাদের জন্য এটা হলো যে ভাইজান আপনার টিকিট পাসপোর্ট, ইনশাল্লাহ শুভকামনা রইল আপনার জন্য। যে দ্বিতীয় দ্বিতীয় নম্বর ব্যক্তি হলেন, ওনার নাম কি? শাকিল শুভ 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 সরকার, সরি আচ্ছা শুভ সরকার, উনি একটু বাইরে আছে, উনি মনে হয় প্রস্রাব করতে গেছে। ওনার পাসপোর্ট এই যে ওনার ওনারটা ওনার কাছে দিয়ে দেবো। আর তিন নাম্বার যিনি হলেন ওনার নাম হলেন এমডি খোকন মিয়া। কংগ্রেচুলেশন ভাইজান, আপনি একটু আসেন, আপনি টিকিট পাসপোর্ট নিয়ে যান। আপনার দেশের বাড়ি কোথায় এবং কতদিনে ভিসা পাইছেন খোকন ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, ফুলপুর থানা। আমি Romania ভিসা পাইছি। Romania ভিসা থেকে শুরু করে টিকিট পর্যন্ত, ফ্লাইট পর্যন্ত আঠারো মাস হয়েছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ
তো এখানে একটা কথা হয়েছে, সাঈদ ভাইয়ের অফিসে আমরা যে আসা যাওয়া করলাম, দেখলাম, কিন্তু সাঈদ ভাই কাউকে ডাইকে আনে না বা দাওয়াতও দেয় না বা এক কাপ চা খাওয়া যান ওই কথাও বলে না। যার যার মনের ইয়া ভিডিও দেখে সবাই আসতেছে ইউটিউবে, তার একমাত্র প্রচার হলো ইউটিউব। সে কাউকে ডাকেও না, বলেও না। ইউটিউবের মাধ্যমে যার ভালো লাগে সে ভিজিট করতেছে। আলোচনা সাপেক্ষে যদি ভালো লাগে, হ্যাঁ, তাহলে এখানে এসে বই জমা দিতে পারেন। আজকেও আমার এক ছোটো ভাই, আপন শালা, তাকে রোমানিয়ার জন্য আজকে আমি একটা জমা দিছি আমার শালার জন্য।
আলহামদুলিল্লাহ,
তার ফাইল নাম্বার হলো একশো উনানব্বই। যাক, তবে সাঈদ ভাই খুব ভালো লোক, মানে এখানে বাসার বলার মতো বাসা নাই, মানে এখান থেকে যা কিছু পাবেন অথেন্টিক, একশো পার্সেন্ট গ্যারেন্টি দেয়া। সাঈদ ভাই যদি নাও দিতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারবো যে সাঈদ ভাই কতটুকু আশা ভরসা করতে পারা করা যায় হ্যার উপরে। তা যাক, তা সবাই আসেন, ভিজিট করেন, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন বা বসের জন্য দোয়া করবেন। এই এই ঠিক আছে, তো সবার জন্য দোয়া রইল, রাখি।
thank you so much. আমরা সবাই আমরা সবাই সবার জন্য দোয়া করব, ভাইয়ের টিকিট পাসপোর্ট বা যে আপনার টিকিট পাসপোর্ট। আর আমরা সবাই একটা কথা বলবো যে আমরা যারা বিদেশ যাচ্ছি, আমাদের দেশটা আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন করছি, আমরা যেন বৈধভাবে বৈধ পথে আমরা যেন রেমিটেন্সটা পাঠাই, আমাদের পরিবার আমাদের দেশ উন্নত হবে, আমরা সেটা সবসময় চাই। আর আমরা হলাম রেমিটেন্স যোদ্ধা, যারা আমরা যারা রেমিটেন্স যোদ্ধা প্রেরণ করি, আমি নিজেও একজন রেমিটেন্স যোদ্ধা ভাইজান, যদি আমি দীর্ঘ জীবনে অনেক কাল প্রায় বারো বছরের উপরে আমি প্রবাস জীবনে ছিলাম, আমি জানি প্রবাস জীবনটা কীরকম হয়। সো আমাদের মনটা, যদিও আমরা প্রবাসে থাকি, আমাদের মনটা দেশে পড়ে থাকে। সো আমরা যেন আমাদের কষ্ট অর্জিত অর্থটা বৈধভাবে দেশে পাঠাই। আমি আমার সবাই যাত্রীদেরকে বলবো এবং যারা যাচ্ছেন বা ভবিষ্যতে যারা যাবেন, সবার প্রতি আমাদের এই আস্থা আর ভালোবাসা Sayed Romania ওভারসিজ লিমিটেড আপনাদের পাশে আছে, পাশে থাকবে। আর আপনাদের কাছে আমি যে ডকুমেন্টস দেবো আলহামদুলিল্লাহ অবশ্যই অথেন্টিক ডকুমেন্টস দেবো। আমার প্রতিষ্ঠান থেকে কোনোদিন ফেক কোনো কিছু পাবেন না, না হলে নাই।
ডকুমেন্টস হয়েছে না, না হইলে নাই ভাই, আপনারটা হয়েছে না, হয়েছে যেটা অরিজিনাল পাবেন। তাই যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, মিস করছেন, আপনাদেরকে বলবো যে ক্যান্সেল না করে এম্বাসিটাতে যান, ক্যান্সেল না করে এম্বাসিতে যান, এই ভাইদের মতো ভিসা নিয়ে সেনজেনে যেতে পারবেন। জি আসেন, আপনি একটু আসেন, আমার ভাই একটু কথা বলবে আপনাদের উদ্দেশ্য, যারা Romania যেতে চাচ্ছেন তাদের বিষয়ে কি বলে ভাইয়ের কত অনুভূতিটা শুনি।
বৈধভাবে বিদেশ যাওয়াটাই সবচেয়ে ভালো, বৈধভাবে যাওয়াটাই সবচেয়ে ভালো। তো আমি আমাদের সিলেট বিভাগের যারা আগামীতে যারা স্বপ্ন দেখতেছেন যাওয়ার জন্য, আমি আপনাদেরকে বলবো আপনারা সাইদ রোমানিয়া ওভারসিজে চোখ বন্ধ করে ফাইল জমা দেন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে। পাশের বাড়ির দালালের পিছনে ঘুরবেন না, পাশের বাড়ির দালালের পিছনে ঘুরবেন না, ওর কোনো ঠিক ঠিকানাই নেই। আমাদের অঞ্চলে এরকম শত শত এইভাবে ঘটতেছে। এই সমস্ত প্রতিষ্ঠান সরকারকে লক্ষ লক্ষ টাকা ব্যাট ট্যাক্স দিতেছে। এই সমস্ত প্রতিষ্ঠানের শাখা আছে সিলেটে আছে এবং বাংলাদেশের সরাইয়া সিটি আছে একাধিক শাখা। আপনারা যে কোনো একটা শাখায় জমা দিতে পারেন। বিশেষ করে আমাদের সিলেট বিভাগের যারা আছেন, আপনারা সিলেটের উপশহরে আছে শাখা, হ্যাঁ ওখানে শাখা আছে, আপনারা ওখানেও জমা দিতে পারেন।
আমাদের অফিসে আছে।
আর বসের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, বস আল্লাহর হুকুমে আপনার উসিল্লায় আমরা যাইতেছি এবং আমাদের উসিল্লায় আমাদের আন্ডা বাচ্চা সহ আমাদের পরিবার হয়তো এই সেনজেনে সেটেল হবে আল্লাহর হুকুম হলে। তো আমরা তো পারিবারিকভাবে বস আপনাকে স্মরণ রাখবো দীর্ঘদিন, এটাই স্বাভাবিক। তো বস আপনি আমাদেরকে স্মরণ রাখবেন, অন্তত পক্ষে আমরা টিআরসি কার্ডটা পাওয়ার আগ পর্যন্ত আপনি আমাদেরকে স্মরণ রাখবেন এবং আমরা গিয়া পৌঁছিলাম কীভাবে বিস্তারিত একটু স্মরণ রাখিবেন।
আমি জি আমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাইয়েরা যারা ছয়জন একদিনে ফ্লাইট করবেন, ছয়জন, এখানে তো দুইজন, বাইরে একজন, তিনজন, আর তিনজন আসতে পারে না, আইসা নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
সো আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা যখন যাবেন আল্লাহ বাসাইলে আমাদের মালিক, যিনি প্রতিষ্ঠানের মালিক, উনি আইসা আপনাদেরকে এয়ারপোর্টে রিসিভ করবে। এর চেয়ে বড় আনন্দের কিছু নয়। আপনার আমাদের যিনি বস, উনি হলেন একজন রানিং মন্ত্রী রোমানিয়ার, উনি আইসা নিজে রিসিভ করে আমাদের প্যাসেঞ্জারকে রিসিভ করে উনি অ্যাকোমোডেশন নিয়ে যাবে। তারপরে আল্লাহ বাসাইলে যারা যা গেছে, যারা কাজ করতেছে জিজ্ঞেস করেন তারা কীরকম আছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনারা অনেক ভালো থাকবেন। আপনাদের সাথে আমি যেহেতু রোমানিয়ার রেসিডেন্ট হোল্ডার, আমিও আবার আল্লাহ বাসাইলে খুব শীঘ্রই আবার যাবো রোমানিয়াতে, আল্লাহ বাসাইলে আপনাদের সাথে দেখা হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আর আমার প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা যারা বিশ্বের যে যেখান থেকে আমাকে দেখেন, আমার সাথে আছেন, আমার পরিবারের সাথে সম্পৃক্ত আছেন, আমি বলি যে Sayed Romania ওভারসিজ লিমিটেড, আমি যদিও কর্ণধার, আমি চেয়ারম্যান, কিন্তু আমি আপনারা আমার সবাই আমার প্রতিষ্ঠানের অংশ, আমি মনে করি আমার শরীরের অংশ আপনারা। সো আপনাদের ভালোবাসায় Sayed Romania এত বড় আসছে, এত দূর আগাইছে। আপনাদের কাজ করতে যাইয়া ভুল ত্রুটি হতে পারে, মানুষ মাত্র ভুল ত্রুটি থাকতে পারে, কাজ করতে যাইয়া সময়টুকু একটু কম বেশ লাগতে পারে। অনেক সময় দেখা যায় পাঁচ মাসের কথা ছয় সাত মাস লেগে গেছে, এক বছরের কথা দেড় বছর লেগে গেছে। সো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে সময়টুকু আমার হাতে নিয়ন্ত্রণে থাকে না, কাজ করতে গেলে এটা হয়। সো এটা কোনো এজেন্সি সময় নিয়ন্ত্রণ করতে পারে না। সো আপনারা ওই জিনিসটা ছাড়া আমার প্রতিষ্ঠান থেকে কি পাচ্ছেন সেটা একটু দেখেন, আমি ডকুমেন্টস কি অরিজিনাল দিচ্ছি কিনা, আপনাদের কাগজ যে কাজ যে করতেছি সেটা কীরকমভাবে করে দিচ্ছি সেটা একটু দেখবেন। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।